আমি যতদিন বেঁচে আছি আমিলতা যতদিন বেঁচে থাকবো এই দুনিয়াতে ততদিন এই যাত্রা জগৎ কখনোই ছাড়ব না দেখি আমাকে আপনি কেমন করে সরান এই জগৎ থেকে বছর কি নুমবা ছিলাম তেরোটা বছর যে প্রোগ্রাম করলাম আমাকে মানুষ চিনে না আমাকে চিনে মানুষ বায়না করে না আমি তোমার তোমার পরিচয় দিয়ে বায়না ধরতে যাবো তাহলে কি করলাম এত বছর বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন কথা মিডিয়াতে তো এই জন্য আমি প্রবাসীদের কাছে বিচার দিতে চাই আপনারা দেখবেন কে এই ধরনের কমেন্টগুলো করে আমার বাংলাদেশের ভাই যারা আছেন যারা আমার ফ্যান ফলোয়ার আছেন আমি কারো নাম উল্লেখ করতে চাই না আমি আমারটুকু বললাম বাকিটুকু মঞ্জুময় বলবে বের বাদ সেখানে বলতে গেছি সম্মানিত শরী দেশ দেশের বাইরে সবাইকে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি আসলে আমরা শিল্পী আমাদের কাজ হলো মানুষকে বিনোদন দেওয়া ঝগড়া করা না আসলে আমরা ঝগড়ার মধ্যে জড়িত হতে চাই না আসলে গান বাজনা মনে করেন আপনারা ভালোবাসেন বেধাই আপনাদের ভালোবাসায় আমরা আজকে এ পর্যন্ত আসছি এবং কি ভালোবাসা যদি দেন আরও সামনের দিকে আগাব তো বিষয় হচ্ছে আমরা আসলে যজ্ঞার পক্ষে না কেউ ভালো গাবে কেউ মন্দ গাবে এটাই হচ্ছে কারণ প্রত্যেক দিন প্রত্যেকজনের প্রোগ্রাম ভালো হয় না একটা ভালো খেলোয়াড় প্রত্যেক দিন সে গোল করতে পারে না তাই না তো আসলে সবাই মিলে হয়তোবা ভাই বন্ধু নাট্য ক্লাবে একসময় আজকে আমি আসছি কালকে হয়তোবা থাকবো না হয়তো নতুন কেউ আসবে তো অতিথি যারা এবং কি যারা ছিল তারাও আজকে নেই তো যে যেখান থেকে আমরা অনুষ্ঠান করছি আমরা আসলে সুন্দরভাবে অনুষ্ঠান করব। কেউ কারোর মনে কষ্ট দিয়ে এবং কি আঘাত কথা না বলি তো আমার এইটুকুই কাম্য তো সবাই দয়া করে বাজে কমেন্ট করবেন না কারণ আপনারা আমাদেরকে ভালোবেসে এই পর্যন্ত নিয়ে আসতেন তো দয়া করে মাঝ পথে আমাদের মনটা নষ্ট করে দিবেন না অবশ্যই আমাদের পাশে থাকবেন ভালোবাসা দিবেন এটাই আমার কাম্য ধন্যবাদ সবাইকে আমি এ পর্যায়ে ডেকে নেব আমাদের কালিয়া ভাইভ নাট্য ক্লাবের সাবেক সভাপতি পাঁচবারের ইউপি সদস্য মেম্বার শামসুল আলমকে আমি আপনাকে অনুরোধ করছি একটু স্টেজে আসে একটু এ পর্যায়ে কথা বলবেন আমাদের লেবু মিয়া দেশ এবং দেশের বাহিরে আর আমার সামনে পিকনিক হল আমার ছোট ভাই বড়ো ভাই চাচা যে যেখানেই যে ভাবি আছেন এই সাইডটা আমার মা বুনে না সকলের কাছে আমি দয়া চাই দোয়া চাই ঘটনা হইল আমরা তেরো বছর ধরে বিহুনা গান গায়ে দেশ দেশের বাহিরে আমাদের গান চলে তো প্রবাসে আমার বাংলাদেশের ভাইয়েরা আপনাদের কাছে আমি বিচার চাবো না আপনারা বিবেচনা করবেন বিবেচনা করে বিবেচনা করে দেখবেন যে আমার শিল্পীরা কোনো খারাপ বাজে কথা মঞ্চের মধ্যে কয় কিনা ওই এই যে বাজে কমেন্টগুলো আসে কমেন্টটা আমি ভাগ্যেই বলি এই যে এখানে এক হাজার টাকা দিছে শিল্পী দিছে না ভাই থেকে কমেন্ট আসছে কয় এটা এই না ওই মেয়েটাকে ভাড়া করার জন্য একটা কাটা দিছে তাহলে কমেন্টটা ভাই মা বোন তো সবারই আছে তো যে এই কমেন্টগুনা করেন আপনার হাতে ধরি পায়েও ধরি অনুরোধ করি আপনারও মা বোন আছে আপনি কমেন্টগুনে করবেন তো বিবেচনা করে করবেন এই কথা বলে আমি আমার কথা শেষ করছি যার উপস্থাপনা না হলে বাইব নাট্যক্লাব হতো না যার অক্লান্ত পরিশ্রম আছে বাইবত নাট্য ক্লাবের পক্ষে যিনি দিন রাত আমাদেরকে বুদ্ধি দিয়ে সহযোগিতা করে আজকে এই পর্যন্ত আমার বাইব নাট্য ক্লাবের যারা কর্ণধার মালিক ফরহাদ মিয়া উস্তাদ লেব মিয়া আর এই পাশে যিনি আছেন আমাদের সদীয় কাকা মেম্বার শামসুল আলম আমি ওনাকে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম আজকের গানের সম্মানিত সভাপতি আয়োজক আমার সামনে আমার পিতৃতুল মুরু মা বোনেরা এবং ছোট যারা আছেন শুধু আমি একটি কথাই বলবো যে আসলে এই মুহূর্তে কথা ভাল না আপনাদের আপনারা গান শুনবেন তো আমি মিডিয়ার বাই প্রবাসী জেনারা আছেন এবং আমাদের বাংলাদেশি জেনারা আছেন আপনারা এটা জানেন যে এই দলটা আসলে নারী পুরুষ সম্মিলিত এরা এক একদিন এক এক জায়গায় গান গায় প্রতিদিনই গান ভালো হবে তার না যেমন আমাদের মঞ্চু বলেই গেছেন যে একদিন সব প্লেয়ারই ভুল করতে পারে না একটা ভালো পিলারও কিন্তু ভুল থেকে ফলছে পড়ে যায় তো এখানে বাজে কমেন্ট আমি বলবো প্রবাসী যারা আছেন এবং দেশেও যারা আছেন মিডিয়া যারা আছেন আমি আশা করব এটাই যে মানুষেরই ভুল হয় এটা নিয়ে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না সুন্দরভাবে গান শুনবেন ভালো না লাগলে চাপ চলে যাবেন এটাই হলো একজন ভালো মানুষের বৈশিষ্ট্য আপনারা গান শুনে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম এ পর্যায়ে আমি গান শুরু করতে বলছি তো লচার বিচারটা কথা দিয়ে আমরা সেরক দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই হয়তো আমাকে চিনি তাই না আমি হয়তো অল্প দিনে এই জগতে ভালোভাবে এগিয়ে যাচ্ছি এটা কিছু মানুষই সহ্য হচ্ছে না সহ্য হচ্ছে না বলেই আজকে আমার নামে বিভিন্নভাবে সমালোচনা শুরু হয়েছে আমি লতা যতদিন বেঁচে আছি আমি লতা যতদিন বেঁচে থাকবো এই দুনিয়াতে ততদিন এই যাত্রা জগৎ কখনোই ছাড়বো না দেখি আমাকে আপনার কেমন করে সরান এই জগৎ থেকে ঠিক আছে আপনারা যত পারেন আমার নামে কমেন্ট করেন আর বদনাম ছোনা থাকলে আমার কোনো যায় আসে না ঠিক আছে কারণ আপনাদের চরিত্র যেমন আপনাদের কথা তো ওইরকমই হবে এটাই স্বাভাবিক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবে